কর, এবার তুই স্ক্রিন শেয়ার কর, করে মার্কেটে যা।
ও ভাই, আমার স্ক্রিন শেয়ার হয় না কেন?
আচ্ছা, তোর এটা অ্যালাউ করি।
হইছে ভাই, স্ক্রিন শেয়ার হইছে।
না, হয় নাই। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। আচ্ছা, যা মার্কেটে যা।
আরে কই গেলাম গা? কোন মার্কেট?
মার্কেট দেখ, মার্কেট দেখতে থাক। বলা হয়েছে যে কারেন্সি মার্কেট গুলা, কি বলা হয়েছে বলতো আমাকে একটা কথা, যে 80% market যেগুলো থাকবে, 80 to 88, এই সব মার্কেট গুলাতে ট্রেড অপরচুনিটি দেখবি, বা 85 এর উপর যে পার্সেন্টেজ গুলো থাকবে ওই পার্সেন্টেজ গুলাতে ট্রেড নিবি না, বলা হয়েছে না?
Currency market open. হুম।
তো এরকম ভলেন্টাইন মার্কেট গুলাতে চার্ট সিলেকশন করে রাখা দরকার কি? যখন একেবারে সবকিছু হাতের নাগালে আয়ত্তে হয়ে যাব, বুঝে নিতে পারবি, তখন কে ওইগুলো মার্কেটে ব্যাপার না, কিন্তু বিগিনার হিসাবে এসে কি করেছি, বারণ করেছি যে এগুলো মার্কেটে অপরচুনিটি খুঁজতেই যাবি না। বাবা গো বাবা, কত ভালো মার্কেট রে বাবা।
হুম।
যা, কি ইয়াতে যা, গোল্ড মার্কেট যা, যা ইস, হ্যাঁ, যা, যা ওই মার্কেট ইয়াতে যা, এগুলো মার্কেট সব ইয়া কর, কমেন্ডিনস না কি মার্কেট এতে যা, ওই এতে যা,
কি?
গোল্ড মার্কেট গুলাতে যা। হ্যাঁ,
ও,
হ্যাঁ, ওই পেয়ারের সব ইয়াগুলো ওপেন কর।
হুম, লইছে।
হুম, আচ্ছা, তোর তো হয়েছে। এবার তুই আমারে বল, চার্ট সিলেক্টেবল?
না।
কেন না? আমি তো দেখতেছি চার্ট সিলেক্টেবল।
কেমনে সিলেক্টেবল ভাই? দেন, দেখছেন আপনি কি ভুইতা ভুইতা উইক?
স্ক্রিন বড় কর, বড় কর, জুম কর। হয়েছে, দেখ।
কত বড় বড় উইক ভাই! এই যে কত বড় উইক, ডাবল সাইজের ক্যান্ডেল। এই যে এটা একটা ক্যান্ডেল, কি আপনার কি মনে হয় যে এটা স্বাভাবিক ক্যান্ডেল?
এটা স্বাভাবিক ক্যান্ডেল।
ঠিক ঠিক আছে, তোর ওইটা ঠিক আছে। আমি বলেছি তোকে আমি প্রশ্নটাই করা ভুলেছি। উইক বাদ দিয়ে আমি বলতে হতো যে উইক বাদ দিয়ে চার্ট সিলেক্টেবল কিনা। আচ্ছা যাই হোক, যা অন্য মার্কেটে যা। হ্যাঁ, আমরা কি এই রানিং ক্যান্ডেলে বায়ার্স এর সাথে যাইতে পারতাম?
পারতাম।
পারতাম। সাকিবুল ঠিক আছে।
কিন্তু এন একটু সমস্যা আছে না, সেজন্য একটু গ্যাপ গ্যাপ ডাউন দিয়ে লাগছে ভাই।
না ভাই,
আর বায়ার আর হচ্ছে আপনার যে সেলারটা আর কি সিমেট্রিক্যাল দেওয়া লাগছে, আমার সেলারটা এন নন সিমেট্রিক্যাল দেওয়ার কথা ছিল।
পারতাম না ভাই।
আমরা কি এই ক্যান্ডেলে বায়ার্স এর সাথে যাইতে পারি?
ডাবল হবাই আপনি আমার যেটা ছিলেন ডাবল ক্যান্ডেলের।
আমরা কি এই রানিং ক্যান্ডেলে বায়ার্স এর সাথে যাইতে পারি সেটা বল।
জি জি ভাই, যাইতে তো পারি, হালকা একটু গ্যাপ আপ আছে।
কিভাবে যাইতে পারি?
এই যে ডাবল সিমেট্রিক্যাল ক্যান্ডেলের।
সাকিবুল তুই বল, বুঝতে পেরেছিস কিসের কিভাবে কিভাবে যাব বা কিসের জন্য যেতে পারি?
ওই খায় না, খায় না।
হুম।
ভাই, ওটা এই জায়গায় এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ ধরতে হবো। আর ওই বায়ার ক্যান্ডেল সিমেট্রি হয়েছে, কিন্তু ওই প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের ভিতরে ক্লোজিং, এইসব কারণে ভাই যাইতে পারি না। কিন্তু ওভারঅল তো মার্কেট আপে আছে, সেলিং প্রেশারও আছে উপর থেকে। রানিং ক্যান্ডেলে ভাই আমি যাইতাম না ভাই।
আমি তোদেরকে সবকিছু ধরাই দিলাম, বুঝাও দিলাম, ড্র করে দিলাম, কিন্তু মুখের কথাটা প্রকাশ করলাম না। তারপরে তোরা এই জায়গাখানটাতে ট্রেড অপরচুনিটি ধরতে পারলি না।
জি ভাই।
বলতো এখন কিসের জন্য যেতে পারি?
এখন বুঝি না ভাই।
এখন বল, এই বায়ার ক্যান্ডেলে কিসের জন্য আমরা ট্রেড নিতে পারতাম?
কক একজনে।
আপনার ভাই মার্কটা সরান, ক্যান্ডেল তো মনে হয় ভাই এটা সিমেট্রিক্যাল।
আমি কমু শাকিল ভাই,
বল।
অ্যাবসেন্সে ভাই।
অ্যাবসেন্স কেমনে?
রাইট, এটা অ্যাবসেন্স, অ্যাবসেন্স এই ট্রেড হবে এটা।
ঠিক আছে শাকিল ভাই।
কেমনে হইব ভাই, এটা কি আপনি উপরেই দুর্নীতি ধরতেছেন যে আপনি অ্যাবসেন্সে যাইবো?
কি এই কেমনে সুইং পোজ ক্লিয়ার করে নাই? কি কইস যে সুইং পোজ ক্লিয়ার করে নাই? আমি তো ঠিক।
আমি কইছি আপনি কি এতটুক ধরছেন যে আপনি অ্যাবসেন্সে যে অ্যাবসেন্স ফিল আপ করতে যাইতেছে।
বুঝি নাই তোর কথা।
মানে পিছনে বলতাছে ভাই, পিছনে সুইং পোস্ট ক্লিয়ার নাই, মানে একবারে রানিং, মানে কালার চেঞ্জ লেভেল তো একদম কাছে, এই জায়গায় অ্যাবসেন্স ধরবো কিনা সেটা বলতাছে।
হ্যাঁ, আমার এইখানে সুইং পোস্ট ক্লিয়ার নাই।
মানে পিছনে তো সুইং পোস্ট ক্লিয়ার নাই।
আমার এইখানে কি সুইং পোস্ট ক্লিয়ার নাই? এই যে সেলার আসলো, আসার পরে এই যে আবার বায়ার্স গেল, তো এখানে আবার বায়ার ক্যান্ডেল, তো আমার এটা সুইং পোস্ট ক্লিয়ার হলো না? এটা আমার সুইং পোস্ট ক্লিয়ার না?
জি ভাই।
জি ভাই, যে ক্যান্ডেলের ট্রেড নিছেন ওই ক্যান্ডেলটা হওয়ার পরে আপনার সুইং পোস্ট ক্লিয়ার।
কারেকশন নিয়ে কারেকশন না, আমার এটা কারেকশন না?
এই তো ভাই ধরা যায় না রানিং অবস্থায়, সমস্যা। রানিং ক্যান্ডেলে ভাই আপে যাওয়া যায় না।
রানিং ক্যান্ডেলে হ্যাঁ, কিন্তু এটা যাব না, যাব না, অন ডিরেকশনাল মুভ।
জি ভাই, ওয়ান ডিরেকশনাল মুভ কিন্তু আপে যাওয়া যায়। জি ভাই, জি ভাই, এই কারণেই।
গাজী কিন্তু দেখ অ্যাকাউন্ট ডিপি করে মারা খাই আছে। তা দেখি তোর ডিপোজিট হিস্টোরিটা দেখি।
ডিপোজিট কোন তো এটাতে
গাজী ভাই কি কাম করছে, সর্বনাশ করছে।
কোন তো দেয় এটা।
ট্রানজেকশনে যা, ট্রানজেকশন ট্রানজেকশন ট্রানজেকশন, উইথড্রোর পর ট্রানজেকশন। আরে বেটা, উইথড্রোর পর ট্রানজেকশন, হ্যাঁ। ও বাবা, দেখো, দেখেছো?
এটা অনেক আগে।
পোলা, আরে 25/12-তে কয়বার ডিপোজিট করেছে? $20, 10 10 করে ডিপি করেছে।
এটা আমার না, এটা আমার বন্ধুর অ্যাকাউন্ট। আমি তো ভাই অন ফুলফিল অ্যাকাউন্টই খুলছি না।
বাহ, আচ্ছা যা, এতে যা, ট্রেডে যা।
গাজী গাজী বড় লোক।
বড় লোক।
এই
বড় লোক।
এই এই অ্যাকাউন্ট দুই জায়গাত লগ ইন, এর কাছেও লগ ইন, আমার কাছেও লগ ইন।
যা ইকে গোল্ডে যা, গোল্ড মার্কেটে যা। না, তারপরে হ্যাঁ যা।
হুম।
আচ্ছা থাম। নেক্সট এই রানিং ক্যান্ডেলকে আমরা বায়ার্স এর জন্য যেতে পারি?
না ভাই।
কেন যাব না?
কিন্তু ভাই সেলার তো ভাই আমার সিমেন্ট্রিক্যাল মানে সেলার্স এর পাওয়ার এখনো আছে।
সেলার্সের এখানে 50% পাওয়ার হয়ে গেছে,
জি ভাই।
তাই না? সেলার্সের এখানে 50% পাওয়ার হয়ে যায়নি?
হুম। জি ভাই।
তো 50% পাওয়ারের সাথে আমরা কি ট্রেড করব?
রিভার্সালে করব কিন্তু কন্টিনিউশনে যাব না।
কন্টিনিউশনে যাব না, কিন্তু এখানে মার্কেট আমার কি আছে? বুস্টিং এ আছে, তাই না?
জি ভাই।
তা আমার কি এখানে সরাসরি বায়ার্সের বুস্টিং ডিরেকশন যেহেতু আছে, আমার কি এখানে সরাসরি বায়ার্সের ডিরেকশনে যাওয়া উচিত?
এনতে ভাই না। না ভাই, এনে যাওয়াটা ভাই উচিত না ভাই, এর মধ্যে সেলার্স এর অনেক ইয়া প্রেশার আছে ভাই।
এখনো কি আছে, সেলার্সের পাওয়ার আছে, তাই না?
জি ভাই।
আচ্ছা, এই রানিং ক্যান্ডেল শেষ হোক। আচ্ছা, আমরা কি এখন সরাসরি ট্রেড নিয়ে নিতে পারবো ডাউন ডিরেকশনে?
সরাসরি ভাই, ভাই এনে বায়ার তো একজস্ট, তো ভাই নিতারুম ভাই।
সরাসরি ট্রেডের কথা বলেছি, 2-3 মিনিট 2-4-5 সেকেন্ড ওয়েট করব। এইখানে উইক ফিল করার জন্য কি করতে পারে যে বায়ার্সের এখনো গ্যাপ আছে, মানে কাজ বাকি আছে।
ভাই
তো এখন যখন উইকটা ব্রেক করবে বা উইকের কাছে যাবে, উইক মানে মেন কথা হলো যে উইক যখন ব্রেক করবে তখন আমরা কি করব, ডাউন ডিরেকশনের জন্য যাব। আমাদের সরাসরি এখন বিগিনার হিসাবে সরাসরি যাওয়া উচিত না।
তো না, উইক পর্যন্ত তো ভাই গেছিল, লনে তো লইয়া সুযোগ দিছে না তো।
হ্যাঁ, ট্রেড নিয়ে নিতি, ট্রেড নিয়ে নিতি। তুই তো আসিস লাইভ অ্যাকাউন্টে, তুই তো ডেমো অ্যাকাউন্টে নাইস, ডেমো অ্যাকাউন্টে যা।
সুযোগ দিছে।
ডেমো অ্যাকাউন্ট ফাটাই ফেলাইছে সাকিব।
ভাই কত হাজার বানাই লাইছে দেখেন না ট্রেড।
ডেমো অ্যাকাউন্ট ব্যালেন্সটা ইয়া কর,
হুম। কি করতাম, অনেক কষ্ট করছি, অনেক অনেক কষ্টে বানাইছি।
একশো 100 ডলার কর,
$100-এর তেলে $500, $1000-এর তো অনেক কষ্টে বানাইছি।
100 কর, আবার বানাবি, 100 কর।
এইগুলা কি ভাই $1000 থেকে ওই আস্তে আস্তে গেছে নাকি একবারে সব রিকভারি করে লাইছে?
আস্তে আস্তে গেছি মিয়া।
ই আল্লাহ, তাহলে তো ভালো পরিমাণে ইয়ে আছে রে ভাই। এইবার লাইভে যাওয়া যাবে।
দেখো না তুমি,
আচ্ছা, এই রানিং ক্যান্ডেলে কি আমরা বায়ার্সের জন্য যেতে পারতাম?
সেলার তো ভাই অনেক জোশ, তারপরে
হ্যাঁ, সেলার্স এক্সজস্ট। আমি
তাও ভাই এনো ভাই একটা যে ইয়া লাগবো, কনফার্মেশন ক্যান্ডেল লাগবো, তাহলে ভাই আমরা বাইরে লেগে যেতে পারতাম। এনো তো ভাই বায়ার তো
আমি এখানে সেলার্সের জন্য যাইতাম বা আবার যাইতাম না। কেন যাইতাম না?
কেন? কারণ বায়ারও ভাই এনো হয়েছে আপনার একজোট সেলার একজোট।
সেলার্স এক্সজস্ট হয়ে আছে, এখানে সেলার্স এক্সজস্ট হয়ে আছে, এখন আমি সেলার্সের জন্য যেতে পারি। কেন কেন যাইতে পারি সাকিব বলতো? লস হলো কি উইন হলো সেটা পরের বিষয়, কেন যাইতে পারি সেলার্সের জন্য?
ভাই overall power বাই ডাউনে, overall power ডাউনে, পিছনে বায়ার উইক, সেলার এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলটা ভাই নন এক্সস্টেড, সে মানে এক্সস্টেড ক্যান্ডেল, তারপরে সিমেট্রিক্যাল সেলার ঢুকছে, তাই আমরা সেলারের সাথে যাবো।
হুম।
বায়ার আসার হলে আগেই ক্যান্ডেলই চলে আসতো ভাই।
overall power হ্যাঁ, রাইট। কিন্তু এইখানে
এই লজিকে ডাউনে যাওয়া যায়।
হুম, কিন্তু এখানে মোর দেন কি করা উচিত, ট্রেড অ্যাভয়েড করা উচিত।
ট্র্যাপ করে শাকিল ভাই, এইসব জায়গায় প্রচুর ট্র্যাপ করে মার্কেট।
হ্যাঁ, তো ওটিসি তো ট্র্যাপেরই জায়গা। এই জায়গায় বললাম কি মোর দেন এখানে আমার কি করা উচিত, ট্রেড অ্যাভয়েড করা উচিত। কেন দেখ, দাঁড়া রাখ, ওই ডলারই রাখবি, কিসের ইডিটে আবার ওখানে দৌড়াইতেছিস তুই?
এলা ভাই না। না কইতেছি এলা কেমন খালি খালি লাগতেছে।
বেশি পাকনামো করবি, লাত খাবি। এবার ডাউন ডিরেকশনে ট্রেড নিবি উইকের কাছে গেলে, উইক ব্রেক করলে 30 সেকেন্ডের আগে। আচ্ছা, উইক ব্রেক করে নাই, ওকে।
দিত না।
এইখানে দেখ যে ওভারঅল সেলিং পাওয়ার দেখতেছি আমি,
হুম।
ঠিক আছে। বায়ার্সের এখানে উইক পাওয়ারও দেখতেছি আমি, কিন্তু বায়ার্স এখানে দেখ পুরাটাই ট্র্যাপ করতেছে। প্রিভিয়াসলি সেলার্স এক্সজস্ট, আবার এখানে রিসেন্ট এক্সজস্ট, আবার সেলার সিমেন্ট্রিক্যাল ক্যান্ডেল ঢুকছে। তো মার্কেট এখানে একটার পর মানে অর্ডার ফ্লো মেনটেন করতেছে না, যেখানে অর্ডার ফ্লো মেনটেন করতেছে না সেখানে বেশি মার্কেটের অপরচুনিটি খুঁজার কি নাই আমাদের।
দরকার নাই।
রাইট, যা অন্য মার্কেটে যা। এরপর থেকে যদি তোদেরকে এইরকম কাজ দেখি যে আসার পরে মার্কেটে ঢুকে চার্ট সিলেক্ট করতেছিস, সময় বাই হইতেছে, সেদিন খবর আছে। যা আতি যা, এই কি বলে ফেসবুকে যা, ফেসবুক এসব মার্কেট গুলাতে যা।
ফেসবুক, স্টক, ফেসবুক সব দিকে এক লগে লইলাম।
ও মা গো মা, লই আয় সবগুলা মার্কেট লই আয়, মার্কেট খারাপ, হাত দেওয়াই যাইবো না। কাটতে কে বললো? মার্কেট নিয়ে আসতে বললাম।
এই তো স্টকের সবগুলো লইতেছি।
কাটতে কি বলেছি আমি? কাটতে গেছিস কিসের জন্য? আজাইরা। এইসব মার্কেট গুলাতে পার্সেন্টেজ সবসময় কম থাকে, এগুলো এইসব কারেন্সি গুলাতে মার্কেটে ট্রেড সবাই কম করে।
হইব না আর লমু।
আচ্ছা আমেরিকানে যা, আর দরকার নাই। চার্ট অপরচুনিটি পেলে পেলাম, না পেলে নাই। মাইক্রোসফটে যা, নাই অপরচুনিটি, নাই।
ওই যে কি বড় কেমন ম্যাকডোনাল্ড।
আচ্ছা ম্যাকডোনাল্ডসে যদি না, gap up gap down, gap up gap down, অতিরিক্ত লেভেলের গ্যাপ আপ গ্যাপ ডাউন। আচ্ছা থাক থাক, ওই মার্কেটে যা, ম্যাকডোনাল্ডসে যা। গ্যাপ আপ গ্যাপ ডাউন হয়েছে তো কি হয়েছে, প্রবলেম নাই। কনসেপ্ট বুঝার ট্রেড নি তাহলে হলো, ঠিক আছে। আপাতত কনসেপ্ট বুঝার ট্রেড নি, লস প্রফিটস কি জন্য হইতেছে না হইতেছে সেটা তো আমরা জানি, কিন্তু আমাদের ওভারঅল কনসেপ্টটা ঠিক আছে কিনা সেটা আগে দেখ, ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা, এখন কি আমরা সেলার্সের জন্য আসতে পারি?
সেলার্স লেগা ভাই বায়ার ভাই এক্সস্ট।
হ্যাঁ।
তো ভাই overall power তো ভাই সেলার্স এর দিকে।
হ্যাঁ, তো ট্রেড নে। আমার কনসেপ্ট ঠিক আছে, এখন লাভ লস সেটা কি হইতেছে আমরা কি বুঝতে পারতেছি যে মার্কেট বা চার্ট সিলেক্টেবল না, কিন্তু কনসেপ্ট কি বুঝতেছি যে কনসেপ্ট আমাদের ঠিক আছে, এই তো, তাই নাকি? তাই না?
জি ভাই। হুম।
আচ্ছা, শেষ হোক এটা, দেখি কি হয়।
হুম, এটা ভাই এক জুস দিয়ে দিছে এলাকার মানে।
আচ্ছা, প্রিভিয়াসলি বা সেলাস এক্সজস্ট হয়ে গেছে। তো overall power কোন ডিরেকশনে আছে? সেলিং ডিরেকশনে। তো আমরা কি রানিং ক্যান্ডেলে, থাম বলবি না গাজী, সাকিব, রানিং ক্যান্ডেলকে আমরা বায়ার্সের জন্য যেতে পারি?
জি ভাই।
না ভাই,
কেন পারি না?
রানিং ক্যান্ডেলে ভাই বায়ার্সে যাইতে পারে না, বায়ার নন সিমেট্রি প্রিভিয়াস আর ওভারঅল মার্কেট ভাই ডাউন নেই, এই জন্য ভাই বাইং এর জন্য যাব না। জায়গায় হয় ওয়েট করতে হবো, আর না হলে গেলে ডাউনের জন্য, সেলিং এর জন্য যাব।
overall power concept অ্যাকর্ডিং আমরা ডাউনের জন্য যাব। আমরা প্রিভিয়াসলি কি দেখে আসতেছি? প্রিভিয়াসলি মার্কেট এখান থেকে কি দেখতেছি? ওভারঅল কি আছে? সেলিং প্রেসার,
জি ভাই।
তাই না?
ট্রেন্ড লাইন টান দিলে ভাই, ট্রেন্ড লাইন থেকে মার্কেট রিভার্সাল নিছে, যদি একটা ট্রেন্ড লাইন টান দেওয়া হয়।
হ্যাঁ, ট্রেন্ড লাইন যদি টান দেওয়া যায়, ট্রেন্ড লাইন থেকে এখান থেকে মার্কেট কি করছে? রিভার্সাল করছে। আদা আদা দেখ, আদা দেখ, আদা বাল পাকনাকে দেখ।
রিভার্সাল করছে, জি ভাই।
আরে আপনি তো বলছেন একটা ট্রেন লাইন টান দিতাম।
আমি তো এখান থেকে ড্র করতেছি, আমি তো এখান থেকে ড্র করতেছি, তোকে পাকনামো করতে যেতে কে এটা কইছে?
আচ্ছা।
তাই না? ট্রেন্ড লাইন থেকে কি করছে?
হুম।
জি ভাই।
রিভার্সাল করছে, ঠিক আছে।
আমি ভাই ট্রেড নিলে ওই যে গাজী ভাই প্রথমে যে ক্যান্ডেলে ট্রেড নিল, আমি ওই ক্যান্ডেলে ট্রেড নিতাম না ভাই, ওয়েট করতাম যে ওই জায়গা থেকে রিভার্সাল আসতেছে কিনা, পরে সেকেন্ড ক্যান্ডেলে যেতাম।
প্রথম ট্রেডের লসটা, প্রথম ট্রেড যেটাকে না এলাম ওইটার লসের কথা বলতেছিস?
মার্কেটে ভাই প্রথমে যে ট্রেডটা নিলে যে উইন গেল,
আরে না,
প্রথম সেলার ক্যান্ডেলটা।
আচ্ছা, এই ক্যান্ডেলের কথা কইতে।
হ্যাঁ, এই ক্যান্ডেলটা ডিরেক্ট আমি নিতাম না এই জায়গায়, গ্যাপ ডাউন দিছে তার মধ্যে।
এ তো ওকে তো লিতিক না,
না ভাই, আমি নিতাম না এই জায়গায়।
আমি ওকে লাওয়ালছি।
আমার এখান কথা হইতেছে, এখানে আমার কি আছে দেখ, আমি বুঝতেছি আমার মার্কেটে চার্ট সিলেক্টেবল না, এটা আমি কিন্তু বুঝতে পারতেছি, ঠিক আছে।
জি ভাই।
কিন্তু আমার কথা হলো যে এখন ওকে কথা হলো অপরচুনিটি তো ভাই পাইতেছি না মার্কেট খুঁজে। আমার এখন এই খারাপ মার্কেটে আমার কনসেপ্ট বুঝে এখন আমার ট্রেডটা নিতে হবে।
জি ভাই।
এখন লাভ লস যেটা হোক সেটা পরে আলাদা বিষয় ভাই। এখন আমার তো, আমরা তো এখন লাইভ ব্যালেন্সে ট্রেড করতেছি না, আমরা প্র্যাকটিস পারপাসে ট্রেড করতেছি।
না ভাই, না ভাই।
প্র্যাকটিস পারপাসে বাস, এখনো লার্নিং এ আছি।
জি ভাই।
তো লার্নিং অবস্থায় যেহেতু অপরচুনিটি পাইতেছি না, আমার কনসেপ্টটা ঠিক আছে কিনা, আমি কনসেপ্ট বুঝতে পারতেছি কিনা, মাথায় আছে কিনা, ধরতে পারতেছি কিনা, সেই অনুযায়ী আমি ট্রেড নিতেছি, বুঝলি না?
জি ভাই, না, ওটা ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, বায়ার্স উইক ঢুকছে এখানে কোনো সাইডে। এইখানে এই ডোজি হওয়ার মানে কি, যে কোনো পার্টির সাইডে পাওয়ার বোঝা যেতেছে না, ইনডিসিশন।
রানিং ক্যান্ডেলে ভাই ইনডিসিশন, জি ভাই, কিন্তু যদি ট্রেড নিতে হয় তাও ডাউনে, ওটা ওই উইকের উপর থেকে।
হ্যাঁ, উইকের ওপর থেকে বায়ার্সের ডিরেকশনে ডিরেক্টলি কি যাওয়া যাবে না, ঢোকা যাবে না।
জি ভাই। জি ভাই।
আচ্ছা গাজী,
জি ভাই।
হুম।
এই যে ডোজি ক্যান্ডেলের ওখানে তোর মাউস পয়েন্টটা নিয়ে যা, ক্যান্ডেলটার ওখানে, হ্যাঁ রাখ, একেবারে ডোজি ক্যান্ডেল, ইনডিসিশন এরিয়া। যদি আমার ট্রেড নিতে হয় তাহলে ডাউন ডিরেকশনে ট্রেড নিব উইক থেকে, আর না হলে আমার ট্রেড অপরচুনিটি চলে যায়, আমার কোনো যায় আসে না।
উইকের উপর থেকে। জি ভাই।
জি ভাই।
জি ভাই।
হুম। তবে এটা এখানে কিন্তু M1 হয়েছে, তোরা কি লক্ষ্য করছিস
জি ভাই।
সাকিব?
M1 trap.
হুম।
জি ভাই। অর্ডার ফ্লো ইনক্রিজিং দিয়া মাঝখানে আবার ট্র্যাপ করছে, ট্র্যাপ করে রিভার্সাল দিছে।
হুম। আচ্ছা, তোদের তো এগুলা কনসেপ্ট চলে আসবে মনে হয় কালকে বা পরশু দিন থেকে এসব ট্র্যাপ, এক্সেশন ট্র্যাপ চলে আসবে সবকিছু। আচ্ছা, যাও না এখন তাইলে ইন্টেলে যা, দেখতে তো পাইতেছিস যে অপরচুনিটি নাই, তো মার্কেট চেঞ্জ করবি।
এই তো ইন্টারভিউ।
আরে কি মার্কেট খারাপ মার্কেটে ঢুকে যা, এতে যা, কারেন্সি পেয়ার গুলাতে যা, আবার ঢুক, যা 90% এগুলোতে যা, যা সব মার্কেটে যা, আইএনআরে যা। আচ্ছা জুম কর।
এটা বায়ার ক্যান্ডেল হইব, দেখিস।
হ্যাঁ তো ভাই, বহুত ফাউল হইছে ভাই।
বায়িং পাওয়ার আছে, বায়িং পাওয়ার আছে, সেলার্স এক্সস্টেড, ঠিক আছে। আমাদের ট্রেড অপরচুনিটিটা আসতো কোথায় থেকে? এ উইকের নিচ থেকে, ওপর থেকে, এই যে উইক থেকে।
এই দেহ, এই দেহ, বাইরের কি প্রেসার দিচ্ছে দেখছো?
রানিং ক্যান্ডেলে তো ভাই ডাউনে যাওয়া যায় এই জায়গায়
না,
না যাবো না ভাই।
এটা বড় একটা হইবো, দেখো। এই যে এরকম এরকম বোট পার্টির লাইন হইবো।
বড় একটা বায়ার ক্যান্ডেল দেবো এখানে, বিগ একটা বায়ার ক্যান্ডেল দেবো। এইখানে যে এই লিকুইডিটি গুলো কাউন্ট হয়ে আছে না, এই যে এখানে যে জমা হয়ে আছে সেলার্সের লিকুইডিটি গুলা, এই লিকুইডিটি গুলা এখান থেকে নিয়া সেলার্স এবার এখানে কি করবো, এখানে একটা এরকম একটা ক্যান্ডেল মেক করব।
দেখো ভাই,
সাইজ লেখা রাখ, দিয়ে দিলাম। দাঁড়া, ক্লোজিং কোনখানে হয় সেটা দেখতেছি।
দেখতেছি।
ক্লোজিংটা হয়,
হ্যাঁ, এতটুকু বলবো।
ক্লোজিং দেখ, বায়ার্স।
এই ওই বললাম না এতটুকু হইবো। আর এটা উপরে কি হইছে আর?
এই যে এই এত বড় একটা ক্যান্ডেল সেলার্স দিব, দেখিস।
একটা সেলার লয়ে দিই কি হয়, হ্যাঁ?
এখন এখানে হ্যাঁ, সেলার্সের জন্য যাইতে পারিস, সেলার্সের জন্য যাইতে পারিস, বায়ার্স তো এক্সস্ট হয়ে গেছে না।
তুই একটা হ্যাঁ, এটা তো ভাই।
কিন্তু আমার এখানে আবার তো এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ রিভার্সালে যাওয়া যাবে না।
হুম।
ঠিক আছে, এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ রিভার্সালে যাওয়া যাবে না।
এটা ভাই
এখন আমি তো এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ জোন দেখি বলেছি, তারপরে এখান থেকে মার্কেট বলা যায় না, এত বড় জোন গ্যাপ বাকি আছে, বুঝতেছিস?
এত বড়- হুম।
তবে এখান থেকে সেলার্স আমি মানে এক্সপেক্ট করি যে সেলার্স আসার সম্ভাবনা আছে। এখন মার্কেট তো বা overall power সেলিং এ তো কি এখানে তো সেলার ক্যান্ডেল আমি প্রেসার দেখতেছি আমি। তো হয়তো বা আমার এই সাইড প্রেডিকশন যদি না আসে, অন্তত সেলার্স ক্যান্ডেল হবে, এটা আশা রাখি।
হইলো না।
হ্যাঁ,
লস করে দিব, লাফায় টাফায় লসই করাবো।
হ্যাঁ, কনফিডেন্সের মায়েরে বাপ, ওই কনফিডেন্সেরও মায়েরে বাপ করে দিয়েছে, এই কনফিডেন্সেরও মায়েরে বাপ করে দিয়েছে। এখানে কিন্তু সেলার্স
এটা ভাই আপে যায়, রানিং ক্যান্ডেল এখন আপনি নেন নেন ভাই।
না, রানিং ক্যান্ডেল আপে যাওয়া যাবে না। এখানে মার্কেটের বর্তমান প্রেক্ষাপটে চার্ট সিলেক্টে বলি না। দেখ,
হুম।
জি ভাই চার্ট, হ্যাঁ কিন্তু আপনি
এখানে মেন বিষয় হইতেছে আমি কই, দেখ, সেলিং এ বাইং প্রেসার, সেলিং নাকি সেলিং এ সেলিং প্রেসার আছে, তাই না? এইখানে বাইং এ আবার আছে কি সেলিং প্রেসার।
জি ভাই।
তো এখানে তো আমার লিকুইডিটি স্টোরেজ হয়ে আছে, তাই না?
আমি কি জন্য বললাম ভাই, এই জায়গায় আপনার সেলার একজস্ট হয়ে গেছে গা, এই যে একটা এক্সাইজারেট ক্যান্ডেল দেওয়ার পর উইকের ভিতর সেলার ক্লোজ।
ও,
আর এই জায়গায়
গাজী, গাজী হরিজন্টাল লাইন লে তো, হরিজন্টাল লাইন টেনে তো।
বায়ার যে জায়গায় এক্সাইজেটেড ক্যান্ডেলটা বানাইলো ভাই, এই জায়গায় যদি সেলার থাকতো তাহলে এই রানিং ক্যান্ডেলে চলে আসতো, যেটা এই জায়গায় আসেনি।
এই যে এখানে আচ্ছা, কোনো কিছু করা লাগবে না। হরিজন্টাল লাইন নিয়ে এসে এই জায়গাখানে রাখ, নিচে একেবারে সেল আসছে। এই যে
নিচের সেলার।
নিচে।
এক্সাজিট রিলেটেড ক্যান্ডেলের উইকে, এক্সাজিট রিলেটেড ক্যান্ডেলের উইকে, উইকে শেষ উইকে, তার আগের ক্যান্ডেলের উইকে।
ভাই, আগের ক্যান্ডেলের
হ্যাঁ হ্যাঁ, উইকের ভিতরেই ক্লোজ আছে, ঠিকই ধরেছিস।
এনে সেলার।
আমি তো এখান থেকে বুঝতে পারতেছি না, তুই বুঝতে মানে বোঝা যাইতেছে না। আমি যদি তোর এতে থাকতাম, নিজ পিসিতে, তাহলে বুঝতে হয়তো বা বুঝতে পারতাম।
জি ভাই।
কিন্তু এখানে সেলার্স উইকের মধ্যে ক্লোজ দিয়েছে এটা ঠিক, কিন্তু এখানে যদি সিমেন্টই থাকতো তাহলে আসা যেত, কারণ সেলিং ডিরেকশন উইক পাওয়ার তো।
আমি আপনার বললাম এই কারণে, কারণ বায়ার এত বড় একটা ক্যান্ডেল বানানোর পর যখন যদিও রিভার্সাল নেয় নাই, এই জায়গায় বায়ার নাই, সেই লজিক আমি আপনি যে আপনি রানিং এ যাইতে পারবেন।
সেলার্স এই জায়গায় রানিং ক্যান্ডেল তুই যেটা বললি না বায়ার্স এর জন্য যাওয়া যায়, এটা যাওয়া যেত না, এটা রং হয়ে যেত।
জি ভাই।
তুই মনে করছিস এটা রিস্ক, এটা তুই মনে করছিস অ্যাবসেন্সে ট্রেড হতে পারে, কিন্তু এটা অ্যাবসেন্সে ট্রেড হতো না।
রিস্ক হয়ে যাইত। জি ভাই, রিস্ক হয়ে যাইতো, 5 সেকেন্ড দেখার দরকার ছিল, কারণ এই জায়গায় উইক বেশি।
ফাইভ সেকেন্ড না, রেঞ্জিং মার্কেট না, রেঞ্জিং হয়ে আছে না।
জি ভাই।
এখানে কি আমার সুইং পোস্ট ক্লিয়ার করে মার্কেট গেছে?
হ্যাঁ, সেটাই তো আমি বললাম যে আপনি বললেন না যে মার্কেট সিলেক্টেবল না, কারণ উভয় পাশে উইক ছাড়তাছে ক্যান্ডেল, এই জন্য রিস্ক হয়ে যাইতো।
এভরি ক্যান্ডেলে তো গ্যাপ আপ গ্যাপ ডাউন, আবার বডি কেটে ডবল সাইজের উইক।
জি ভাই, এটাই আমি বললাম যে এই কারণে ঝামেলা হইতো এই জায়গায়, মানে রিস্ক হইতো।
আচ্ছা গাজী স্যার, তাহলে আপনার ক্লাস আজকে এই পর্যন্তই।
হুম।